আরে তুমি এত রাত্রিতে কম্পিউটারে বসে কি করছো? আরে আর বলো না, আমি ওয়ার্ক ফ্রম হোম সার্চ করছি। আমি এগুলো খুঁজে খুঁজে পাগল হয়ে যাচ্ছি, কারণ আমার একটা ওয়ার্ক ফ্রম হোম ইমিডিয়েট খুব দরকার। আরে তাহলে ইউটিউব থেকে ইনফরমেটিভ ভিডিও টিউটোরিয়ালসের ভিডিওগুলো তোমরা ফলো করো, কারণ ওতে বলা আছে যে কীভাবে ঘরে বসে তোমরা টাকা ইনকাম করতে পারবে। ওতে ওয়ার্ক ফ্রম হোম জব সমস্ত ডিটেলস ওর মধ্যে দেওয়া আছে। তাড়াতাড়ি ভিডিওগুলো চেক আউট করো। আরে তাই নাকি? জানতাম না তো, আমি এক্ষুনি দেখছি তাহলে।
আজকে আমি তোমাদেরকে শেখাতে চলেছি যে কিভাবে তোমরা ঘরে বসে কোনো রকম অ্যানিমেশনের কোর্স না শিখে নিজেদের মোবাইল ফোন ইউজ করে কিভাবে কার্টুন ভিডিও বানাতে পারো। আর এই ধরনের কার্টুন ভিডিও বানানোর মাধ্যমে সামান্য কিছুটা এডিটিং করার মাধ্যমে আর নিজেদের ভয়েস ওভার করার মাধ্যমে কিভাবে এগুলো ইউটিউবে আপলোড করার পর প্রচুর প্রচুর টাকা ইনকাম করা যায়, আমি আজকে সেই পদ্ধতিটাই তোমাদেরকে শিখিয়ে দেবো। আর সবথেকে বড় কথা বন্ধুরা, এই ধরনের চ্যানেলগুলো বানালে প্রচুর পরিমাণে যেমন ভিউজ আসে, আর এই চ্যানেলগুলো কিন্তু লং টার্ম যদি কেউ ইনকাম করতে চাও তাহলে সেগুলোর জন্য কিন্তু মানে ভীষণ বেনিফিশিয়ালি। তো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে খুব ইজিলি স্টেপ বাই স্টেপ বলে দেবো যে তোমরা এই কার্টুন ভিডিওটা কিভাবে বানাতে পারবে। আর দেখো বন্ধুরা, বাইরে কিন্তু মার্কেটে এই শুধুমাত্র কার্টুনের অ্যানিমেশন রিলেটেড কোর্স শেখানোর জন্য প্রচুর প্রচুর কিন্তু টাকা চার্জ করা হয়, যেখানে এটা কিন্তু তোমরা এখান থেকে ফ্রি অফ কস্ট কিন্তু তোমরা শিখতে পারছো। সুতরাং বন্ধুরা, এই ভিডিওটি তোমরা ধৈর্য সহকারে দেখবে আর এই ভিডিওটি কিন্তু সম্পূর্ণ দেখবে, যাতে তোমরা বুঝতে পারো যে কার্টুন ভিডিওটা কিভাবে খুব ইজিলি বানানো যায়। আচ্ছা বন্ধুরা, দেখো তোমাদেরকে কয়েকটা চ্যানেলের যেমন এই উদাহরণ দিয়ে দিচ্ছি। দেখো এই ধরনের চ্যানেলগুলোতে কত কত ভিউজ দেখতে পাচ্ছ, এত পরিমাণে ভিউজ এই চ্যানেলগুলোতে যে মানে কল্পনাই করা যায় না। লক্ষ লক্ষ ভিউজ, কোটিতে ভিউজ, কোটি কোটি মিলিয়ন্স এই ধরনের চ্যানেলগুলোতে আসে। কেন জানো? কারণ এই ধরনের চ্যানেলগুলো বেশি দেখে বাচ্চারা, আর বাচ্চারা এই ধরনের চ্যানেলগুলোকে রিপিট করে দেখতে বেশি পছন্দ করে। বন্ধুরা, এই ভিডিওটা শুরু করবার পূর্বে একটাই অনুরোধ যে আমার চ্যানেলটি তোমরা লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করে রাখো, যাতে এই ধরনের ভিডিও আমি যখনই তোমাদের জন্য নিয়ে আসি যাতে তোমরা সাথে সাথে নোটিফিকেশনটি পেয়ে যাও। বন্ধুরা, চলো তাহলে ভিডিওটি স্টার্ট করা যাক।
প্রথমে আমরা গুগল প্লে স্টোরে যাব আর প্লে স্টোরে আমরা ডাউনলোড করে নেব Plotagon স্টোরি। এই যে যে অ্যাপটা আপনারা দেখতে পাচ্ছেন, এই অ্যাপটাকেই আপনারা ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? ডাউনলোড এটা কিছুক্ষণ টাইম নেবে। ডাউনলোড হয়ে যাওয়ার পরে দেখবেন এখানে অ্যাক্সেস চাইছে, আপনাদের এই প্লোটাগনটা অ্যাক্সেস চাইছে, বিভিন্ন রকম গ্যালারির অপশন, ঠিক আছে? এটাকে আপনারা অ্যালাউ করে দেবেন। এরপরে দেখুন এই অ্যাপটি এখানে ওপেন হচ্ছে। ওপেন হয়ে যাওয়ার পরে দেখবেন এইরকম একটা ইন্টারফেস। এখানে উপর দিকে দেখুন ক্রিয়েট ভিডিওর অপশন, এই ক্রিয়েট ভিডিওতে গিয়ে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে দেখবেন একটা ইমেজ শো করবে, বা প্রথমেই আপনাদেরকে কোনো সিলেক্ট ইমেজের অপশন থাকবে। এখানে দেখুন যে বাস স্টপ যেখানটা লেখা আছে, এই বাস স্টপ অপশনে আমরা গিয়ে ক্লিক করব। ক্লিক করার পরে দেখবেন এখানে বিভিন্ন রকম ব্যাকগ্রাউন্ড এখানে শো করবে। এখানে অনেক আছে ফ্রি ব্যাকগ্রাউন্ড, এই যে দেখুন এগুলো সমস্ত যেগুলো অ্যারোর মতো দেওয়া আছে এগুলো আপনারা সব ফ্রিতে ডাউনলোড করতে পারবেন। আর এখানে দেখুন যেগুলো বাস্কেটের ছবি দেওয়া আছে এগুলো হচ্ছে সব পেড। যখন আপনারা কার্টুন ভিডিও বানিয়ে বানিয়ে যখন প্রচুর প্রচুর টাকা ইনকাম করে নেবেন, যখন মনে হবে ভালো পাচ্ছেন, তখন আপনারা এই পেড সার্ভিসটা তখন আপনারা নিয়ে নেবেন। আপাতত আমি ফ্রি সার্ভিসগুলো দিয়েই বা আপনারা এই ফ্রি সার্ভিসগুলো দিয়েই আপনারা কিন্তু নিজেদের কার্টুন ভিডিওটা বানাবেন। তো সেক্ষেত্রে আমি আমার এই প্রথম একটা স্টোরিটা বানানোর জন্য আমি যে কোনো একটা প্রথমে ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট করে নিচ্ছি নিজের পছন্দ মতো, ঠিক আছে। যেমন হচ্ছে এখানে লেখা আছে জয়েস কর্নার, আমি এই ফটোটাকে সিলেক্ট করে নিচ্ছি। দেখুন সিলেক্ট করে নিতেই এই ফটোটা এখানে চলে এলো, ঠিক আছে, বুঝতে পারলেন খুব ইজিলি। এরপরে নিচে দেখুন নো অ্যাক্টার এখানটা লেখা আছে, মানে হচ্ছে নাম্বার অফ অ্যাক্টার, মানে এখানে দেখুন বিভিন্ন রকম আপনারা অ্যাক্টার পাবেন, বিভিন্ন রকম। দেখুন যেখানে এখানেও এরকম ফ্রি আর পেড এই দু রকমের আপনারা ক্যারেক্টারগুলোকে পেয়ে যাবেন। তো যেগুলো ফ্রি এর ক্যারেক্টার ওগুলো দিয়েই আপনারা নিজেদের কার্টুন ভিডিওগুলোকে বানানোর চেষ্টা করবেন। পরবর্তীকালে সেই রকমই যখন পেড সার্ভিস যখন প্রয়োজন পড়বে তখন আপনারা নেবেন। তো আমি এখানে যেমন একটা ফ্রি ক্যারেক্টারকে নিয়ে নিলাম আমার পছন্দ মতো, ঠিক আছে। তারপর আবার আমরা এই নো ক্যারেক্টারে ক্লিক করব, মানে আরেকটা ক্যারেক্টার তো আমাদের দরকার দুজনের কনভারসেশন করানোর জন্য, তাই তো। তো আমি এখান থেকে আরেকটা ফ্রিতে ক্যারেক্টার যেমন এখানে নিয়ে নিলাম, ঠিক আছে। এবারে দেখো যে ডান দিকে লেখা আছে এই দুটো ক্যারেক্টার চলে এসছে। এই ডান দিকের যে লেখাগুলো যে লেফট রাইট করে লেখা আছে, ঠিক আছে, by the door to left, এখানে বিভিন্ন রকম অপশন আছে, এগুলোর মাধ্যমে আপনারা এইগুলো ক্লিক করে করে দেখবেন, এইভাবে এদের কিন্তু পজিশনটা কিন্তু চেঞ্জ করা যাবে। দেখুন এইভাবে যেমন আমি ক্লিক করছি আর পজিশনটা চেঞ্জ হয়ে যাচ্ছে। তো আপনারা আপনাদের গল্পের স্ক্রিপ্টের মতো আপনারা দেখে নেবেন। যেমন আমার এই পজিশনটাকেই ঠিক মনে হচ্ছে, তো সেক্ষেত্রে আমি এই পজিশনের উপরেই কিন্তু এটাকে সিলেক্ট করে নিলাম। আপনারা আপনাদের মতো সুবিধা মতো এদের পজিশনগুলোকে সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। এখানে দেখুন গেট মোর সিনস, ঠিক আছে, এখানে যদি আপনারা ক্লিক করেন তো দেখবেন এখানে প্রথমে সাবস্ক্রাইব চাইবে, মানে অর্থাৎ হচ্ছে আপনাদেরকে পেড সার্ভিস নিতে হবে। নিলে কি হবে, এখানে আপনারা আরও অনেক ব্যাকগ্রাউন্ড পাবেন, আরও অনেক ক্যারেক্টার পাবেন। তো সেক্ষেত্রে এই মুহূর্তে যেহেতু এটা প্রয়োজন নেই, তো আমরা এগুলো নিয়েই কাজ চালাবো, ঠিক আছে। এরপরে সবথেকে মেন কথা হচ্ছে আমরা গল্পের স্টোরি কিভাবে পাবো। তো আমি এখানে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে পাবো। তো প্রথমে আমরা গুগল ক্রোমে চলে যাব আর ওখান থেকে একটি পেজ ওপেন করে নেব। পেজ ওপেন করে নেওয়ার পরে আমরা এখানে সার্চ করে নেব চ্যাট জিপিটি। এই চ্যাট জিপিটি সম্পর্কে আশা করি তোমরা অনেকেই জানো, ঠিক আছে। এই চ্যাট জিপিটি তোমরা প্রথমে গুগল থেকে সার্চ করে নেবে। সার্চ করে নেওয়ার পরে যাদের লগ ইন করা থাকবে না তারা কিন্তু ফার্স্টে লগ ইন করে নেবে। যেমন আমার এখানে লগ ইন করা আছে, তো আমি এখানে ক্লিক করলেই আমার সাথে সাথেই সেই পেজটাতেই পৌঁছে দেবে যেখান থেকে আমি কিন্তু সার্চ করতে পারবো। তারপর এখানে স্টার্ট নাওতে ক্লিক করব। ক্লিক করার পরে দেখো এখানে আমার মেসেজ চ্যাট জিপিটি এখানে অলরেডি চলে এসছে। তো আমি এখানে লগ ইন করে নিলাম। যাদের লগ ইন চাইবে তারা কিন্তু লগ ইন করে নেবে, আমার অলরেডি লগ ইন করা আছে। তো আমি এখানে যেমন বাংলাতেই লিখে নিচ্ছি যে কি লিখবো, যেমন দুজন মেয়ে বন্ধুর কথোপকথন কি নিয়ে, যেমন চাকরি নিয়ে, ঠিক আছে। এইটাই আমার প্রথম আমার গল্পের স্ক্রিন, ঠিক আছে। এটা এটা একটা চ্যাট জিপিটি কী করবে, দুজনের মধ্যে আমাকে একটা কনভারসেশন পুরো বানিয়ে নেবে যে চাকরি নিয়ে। দেখে নাও কত সুন্দর আমাকে একটা কনভারসেশন দুটো ক্যারেক্টারের নাম দিয়ে খুব খুব সুন্দরভাবে আমাকে এখানে কিন্তু ইনপুট করে দিয়েছে। আপনারা কিন্তু এই স্ক্রিপ্টটা পড়ে স্ক্রিপ্ট ওয়াইজ স্ক্রিপ্ট বানিয়ে বানিয়ে আপনারা নিজেদের স্টোরি বানাতে পারবেন। কিংবা আপনাদের কাছে আরেকটা অপশন আছে, গল্পের বই কিনতে পাওয়া যায়, ছোট ছোট বাচ্চাদের অনেক কমিক বই কিনতে পাওয়া যায়, সেই বইগুলো আপনারা বাজার থেকে কালেক্ট করে আপনারা সেখান থেকে এগুলোর কিন্তু স্টোরি খুব ইজিলি বানিয়ে নিতে পারবেন। আমার মনে হয় সেটাই সবথেকে ভালো অপশন। তবে এটা একটা অল্টারনেট অপশন, যদি আপনারা নিজেরা না পারেন তাহলে চ্যাট জিপিটিকে দিয়ে নিজেদের স্টোরি বা স্ক্রিপ্টটা কিন্তু লিখিয়ে নিতে পারবেন খুব ইজিলি। দেখুন এখানে খুব সুন্দরভাবে কিন্তু আমাকে একটা একটা সিনের স্ক্রিপ্ট কিন্তু বানিয়ে দিয়েছে, আপনারা পুরো গল্পটাই বানিয়ে নিতে পারবেন। এরপরে আমরা সেই চলে যাবো Plotagon অ্যাপে, ঠিক আছে। এখানে আমরা দেখো নিচের দিকে যে একটা মেসেজের যে অপশন তোমরা যে দেখতে পাচ্ছ, দেখো এই যে মেসেজের মতো একটা অপশন, এই মেসেজের অপশনটাতে গিয়ে আমরা ক্লিক করব। এখানে আমাদেরকে একটা ক্যারেক্টার সিলেক্ট করে নিতে হবে। যেমন আমি প্রথম যে ক্যারেক্টারটা জেসিকা, এই ক্যারেক্টারটা একে দিয়ে যেমন কিছু বলাবো, ঠিক আছে। যেমন প্রথমের ক্যারেক্টারটা যেমন এই স্ক্রিপ্ট ওয়াইজ আমি একটু বলার চেষ্টা করছি, দেখে নাও। যেমন এখানে প্রথমে যেমন কি লেখা আছে দেখে নাও। যেমন লেখা আছে যে হাই ঋতু, তুমি কেমন আছো। যেমন এখানে যেমন দুটো ক্যারেক্টার সুমাইয়া আর ঋতু, আমি সেই হিসাবে তো আর বলবো না, কিন্তু মানে নিজের মতো করে একটা গল্প বানিয়ে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছি, কারণ পুরোপুরি এখানে স্ক্রিপ্ট বানিয়ে তোমাদেরকে বলতে গেলে কিন্তু আমার ভিডিওটা প্রচুর বড় হয়ে যাবে আর কেউ বুঝতে পারবে না। তো এখানে আমি দু টাইপের অপশন পাবো। প্রথমে হচ্ছে এখানে ওই ডায়লগটা তোমরা এখানে এইভাবে পেস্ট করে দিতে পারবে সেখান থেকে কপি করে নিয়ে। আর সবথেকে বেটার অপশন হচ্ছে যে নিচে যে তোমরা এই ভয়েস ওভারের যে সাইনটা দেখতে পাচ্ছ সেখানে তোমরা নিজেদের ভয়েস ওভার করবে, তাতে কি হবে কোনো ভিডিওতে কোনো রকম কপিরাইট ক্লেম আসবে না। এই যে আমি ভয়েস ওভার করছি,
হাই ঋতু, অনেক দিন পর দেখা হলো, তুমি কেমন আছো?
এই যে এই যে দেখো আমার এখানে ভয়েস ওভারটা করা হয়ে গেল, ঠিক আছে। এরপরে আমরা নেক্সট আবার ওই মেসেজের অপশনটাতেই আবার আমরা ক্লিক করব, ঠিক আছে। ক্লিক করার পরে আবার যে ক্যারেক্টারটা, নেক্সট যে ক্যারেক্টারটা জেসিকার অপোনেন্টে যে ক্যারেক্টারটা আছে লিজি, সেই ক্যারেক্টারটাতে আমরা ক্লিক করব। এরপর আমরা আবার ভয়েস ওভার করব। যেমন দেখো ভয়েস ওভার করছি,
হ্যাঁ, ভালো আছি। অনেক দিন ধরে একটা চাকরির খোঁজ করছি, কিন্তু খুঁজে পাচ্ছি না।
যেমন আমার এখানে দেখো করে বলে দেওয়া হলো, ঠিক আছে। এইভাবে তোমরা আবার যখন জেসিকাকে বলাবে সেই রকমই ওই মেসেজের অপশনটাতে আবার ক্লিক করবে, দিয়ে জেসিকাকে দিয়ে বলা করাবে। দেখো আমার ভয়েস ওভারটা আমি করেছি, দেখো এটা শুনতে পাচ্ছ আশা করি।
এরপরে আবার যখন তোমরা জেসিকাকে দিয়ে প্রথম ক্যারেক্টারটাকে বলা করাবে তখনই আবার ওই মেসেজের অপশনটাতেই তোমরা ক্লিক করবে, জেসিকা অপশনটা সিলেক্ট করবে, তারপরেই তোমরা বলতে আরম্ভ করবে, ঠিক আছে? এইভাবে তোমরা খুব ইজিলি ভয়েস ওভার করে নিতে পারবে। এরপর তোমরা ব্যাক অপশনে চলে যাবে। এরপর দেখো একটা অ্যাড শো করছে, এগুলো ফ্রি এর অ্যাড, এগুলো দেখতেই হবে, কিছু করার নেই। তারপরে এটাকে কাট করে দেবে, ঠিক আছে? এরপরে তোমরা ওই ভিডিওটাতে আবার ক্লিক করবে। দেখো এবারে ভিডিওটা আমি আবার একটু শুনিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখো সেকেন্ড ক্যারেক্টারটা আবার এই কথাটা বলছে, যেটা লাস্ট রেকর্ড করলাম, দেখে নাও, তোমরা শুনে নাও, ঠিক আছে? এরপরে আমি ভিডিওটা তোমাদেরকে একদম প্রথম থেকে আমি শুনিয়ে দিচ্ছি, দেখে নাও খুব ভালো করে।
হাই ঋতু, অনেক দিন পর দেখা হলো, তুমি কেমন আছো? হ্যাঁ, ভালো আছি। অনেক দিন ধরে একটা চাকরির খোঁজ করছি, কিন্তু খুঁজে পাচ্ছি না।
দেখো এই ভিডিওটা বোঝানোর সুবিধার্থে একটু মানে ধীরে ধীরে বলা হয়েছে ভয়েস ওভারটা, তোমরা কিন্তু এই জিনিসটা একটু তাড়াতাড়ি করার চেষ্টা করবে। জিনিসটা খুবই ইজি, একবার করে নিতে পারলেই তোমরা খুব ইজিলি এই ধরনের সুন্দর সুন্দর কার্টুন ভিডিও বানাতে পারবে। এরপর আবার তোমরা ওই ক্রিয়েট ভিডিওতে ক্লিক করবে, আর নেক্সট সিনস যেটা হবে তোমাদের স্ক্রিপ্ট ওয়াইজ সেইভাবে তোমরা কিন্তু পুরো গল্পটার কার্টুন ভিডিওটা এইভাবে বানিয়ে নেবে। আমি কিন্তু পুরোপুরি বানিয়ে দেখাতে পারবো না, একটাই রিজন, ভিডিও প্রচুর বড় হয়ে যাবে আর এটা দেখানো সম্ভব নয়। তোমরা এইভাবে বাচ্চাদের গল্প থেকে কপি করবে বা চ্যাট জিপিটিকে দিয়ে নিজেদের গল্প বানিয়ে তোমরা এই ভিডিওগুলোকে খুব ইজিলি বানিয়ে নিতে পারবে, ঠিক আছে? তোমরা দেখো আরেকবার যখন ক্রিয়েট ভিডিও অপশানে যখনই ক্লিক করবে, আবার ওই প্রথমের মতোই একই রকমই আবার ওই ইন্টারফেস ওপেন হয়ে যাবে। ওই যে স্ট্রিট কর্নারে তোমরা গিয়ে যাবে, ক্লিক করবে, তারপর নিজেদের ব্যাকগ্রাউন্ড সেকেন্ড স্ক্রিনে যেটা ব্যাকগ্রাউন্ড তোমরা সেটা সিলেক্ট করে নেবে, তোমাদের যেটা সেকেন্ড যেটা সিন হবে, ঠিক আছে? আবার ওই নাম্বার অফ ক্যারেক্টারটা সিলেক্ট করে নেবে। তো এইভাবে তোমরা পরপর এই ভিডিওগুলোকে বানিয়ে তারপর এগুলোকে একসঙ্গে তোমরা কোনো এডিটিং অ্যাপের মাধ্যমে এগুলোকে একসঙ্গে তোমরা কোল্যাজ করে দেবে। আর এখান থেকে যে ক্যারেক্টার যেমন আগের মতো আমি সিলেক্ট করেছি সেরকমই তোমরা সিলেক্ট করে নেবে। তারপর ইনশট কিংবা কাইন মাস্টার এগুলোর মাধ্যমে তোমরা ভিডিওগুলোকে এডিটিং করে ইউটিউবে আপলোড করে দেবে। তারপর দেখো নিচের দিকে যে অপশানগুলো দেখতে পাচ্ছ এগুলো আমি পরবর্তীকালে ভিডিওর মাধ্যমে আলোচনা করব। আর নিচের দিকে এই যে অপশানগুলো দেখতে পাচ্ছ এই অপশানগুলোর কী কী কাজ, যদি তোমরা চাও যে পরবর্তীকালে আমি এই ভিডিওটারই সেকেন্ড পার্ট নিয়ে আসি আরও কিভাবে এডিটিং করা যায়, তাহলে কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাও, তাহলে আমি এইটার কিন্তু সেকেন্ড পার্ট অবশ্যই নিয়ে আসার চেষ্টা করব। বন্ধুরা আশা করি বুঝতে পেরেছো যে কি কীভাবে খুব ইজিলি এইভাবে কার্টুন ভিডিও বানিয়ে ইউটিউব থেকে আর্নিং করা যায়। আর আমার এই ভিডিওটি লাইক এবং চ্যানেলটি তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে।